কি করিলে বলো।
Flashback.
সংসার জীবন এমন একটা জীবন যেখানে সুখ দুঃখ হাসি কান্না দিন শেষে ভালোবাসাও থাকে। আসলে সংসার জীবনে যারা আছে তারা সংসারটাকে খুবই ভালোবেসে আগলে রাখে। আসলে যখনই আমরা মেয়েরা সংসারের মধ্যে ঢুকে পড়ি বিয়ের পর, তখন আমাদের সংসার জীবনটাই আমরা আঁকড়ে ধরে আমরা বেঁচে থাকি, অর্থাৎ ভালোবেসে আমাদের সংসারটাকে আমরা সাজিয়ে গুছিয়ে রাখি। যখন ছোট ছিলাম তখন আম্মুকে দেখতাম সংসার সংসার করে কোথাও যেত না, আর সংসারকে খুবই যত্ন সহকারে সংসারের সমস্ত জিনিসকে আগলে রাখতো। তখন বুঝতে না পারলেও এখন বুঝতে পারছি আসলে এটা হচ্ছে একটা মায়া। সংসারের প্রতি আসলে প্রত্যেকটা মেয়ের নিজ নিজ স্থান থেকে একটা মায়া বসে যায়। যখন আমরা বউ হয়ে আসি তখন হয়তো সেটা বুঝতে না পারলেও আস্তে আস্তে যখন আমরা সংসারের মানুষদেরকে ভালোবাসি, সংসারের মধ্যে ঢুকে যাই, তখন আমি আমরা ঠিকই বুঝতে পারি আসলে সংসার জীবনটা কী। তখন আসলে সংসার ছাড়া আর আমাদের কিছুই ভালো লাগে না। আর আমরা মেয়েরা খুবই যত্ন সহকারে আমাদের জীবনটা গুছিয়ে রাখি। আর সংসারে যত সুখ দুঃখ হাসি কান্না থাক না কেন, আসলে আমার আমরা খুব ভালোবেসে আমাদের সংসারটাকে আগলে রাখি। যেসব মেয়েরা সংসারের সুখ দুঃখ এগুলো সহ্য করে থাকতে পারবে দিন শেষে তারাই জয়ী। আসলে আমাদের জীবনে অনেক কিছু আসবে, অনেক কিছু ঘটবে, তবে দিন শেষে আমাদেরকে খুবই ধৈর্য ধরে আমাদের সংসারটাকে আগলে ধরে রাখতে হবে। আর কুকিং অ্যান্ড হেলথ কেয়ার থেকে আমাকে আপু একটা কমেন্ট করেছে, খুবই সুন্দর একটা কমেন্ট। আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য আর এত সুন্দর একটা মিষ্টি কমেন্ট করার জন্য। সব সময় আমাকে এভাবে ভালোবাসা দিও আপু। আর এই যে এখন আমি কিচেনে চলে আসছি। কিচেনে আসা আমি প্রথমে কিছু চিকেন ধুয়ে নিচ্ছিলাম। আসলে আজকে চিকেন রান্না করব, আর সেজন্য চিকেনগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আমি চিকেনটাকে খুবই সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি আর সমস্ত পানিগুলো আমি ঝেড়ে ফেলে দিয়েছি। এই যে আমার চিকেনটা ধোয়া শেষ হয়ে গিয়েছে। আর এখন আমি রান্নার প্রসেসে চলে যাব। আর এই যে এখানে আমি যে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, সমস্ত কিছুর মধ্যে এখন আমি সমস্ত মশলা দিয়ে দিব এক এক করে। আসলে আমি এভাবে মাংসটা মাঝে মধ্যে রান্না করি, এভাবে রান্না করলেও খেতে তেমন মন্দ লাগে না, খুবই টেস্টি হয়।
আর খুবই মজাদার হয়। আর এই যে এখন আমি সমস্ত মশলা দিয়ে দিয়েছি। আর এখন আমি তেলের মধ্যে দিয়ে দিব সমস্ত মশলাটাকে, এখন ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নিব। আসলে এভাবে রান্নাটা করলে খুবই সুন্দর একটা স্মেল আসে আর খেয়ে টেস্টটাও খুবই ভালো আসে। আর এই যে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। আসলে এভাবে মশলাটা কষিয়ে নিলে আপনার রান্নাটা খুবই মজাদার হয়। আর এখন ফাইনালি আমি চিকেনটা দিয়ে দিচ্ছিলাম। আমার মশলাগুলো কষানো শেষ, এখন আমি চিকেনটা দিয়ে দিব। আর চিকেনটা দিয়ে আমি আরেকটু ভালোভাবে চিকেনটাকে কষিয়ে নিব। এই যে দেখেন আমি এখন চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। এখনও আমি কোনো পানি দিই নেই, শুধু চিকেনটাকে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। আর এই যে চিকেন থেকে খুবই সুন্দর একটা স্মেল বের হয়েছে, আমার চিকেনটা প্রায় হয়ে এসেছে আর খুবই আমি একটা স্মেল বের হয়েছে। আর এখন আমি ধনে পাতা দিয়ে দিব। আসলে শীতকালে ধনে পাতার কোনো তুলনাই হয় না, ধনে পাতা দেওয়ার কারণে রান্নাটা আরও মজাদার হয়। এই যে আমি এখন ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। আমার মাংসটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি ধনে পাতা দিয়ে দেন মাংসটা নামিয়ে ফেলবো। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। হাতে সময় থাকলে আমার ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।